হ্যালো ফ্রেন্ডস, স্পোর্টসে আপনার সকলকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব ব্রাজিল এবং আর্জেন্টিনার মধ্যকার যে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচ হবে, সেই ম্যাচটা কবে অনুষ্ঠিত হবে এবং কোন সময় অনুষ্ঠিত হবে এবং এই ম্যাচে ফেভারিট হিসেবে কে থাকবে, এই সব কিছু নিয়েই মূলত এই আলোচনা। তার আগে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর্জেন্টিনা ব্রাজিল খেলাধুলার আপডেট নিয়ে যান। তাহলে দেরি না করে আমরা শুরু করি। আর্জেন্টিনা এবং ব্রাজিলের মধ্যকার আর যে ম্যাচটি অনুষ্ঠিত হবে, এই ম্যাচটিতে এই আর্জেন্টিনা কিছুটা ফেভারিট হিসেবে থাকবে, কারণ ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের যদি আমরা শেষ ম্যাচগুলো দেখি সেখানে আর্জেন্টিনা ভালো করছে এবং ব্রাজিলও আজ জিতেছে এবং ব্রাজিল কলম্বিয়াকে হারালেও পয়েন্ট টেবিলে আর্জেন্টিনার পরে আছে। যদি প্রথমে আমরা পয়েন্ট টেবিল দেখি, সেখানে পয়েন্ট টেবিলে ব্রাজিল আছে 2 নম্বরে, যেখানে ব্রাজিলের পয়েন্ট 21, তারা 13টি ম্যাচ খেলেছে এবং তাদের থেকে এক ম্যাচ কম বা আর্জেন্টিনা খেলেছে মোট 12 ম্যাচ এবং 12 ম্যাচ খেলে তাদের পয়েন্ট আছে বর্তমানে 25 এবং তারা শীর্ষে আছে। এবং যদি তারা পরের ম্যাচ মানে উরুগুয়ের বিপক্ষে ম্যাচটা জিতে তাহলে আর্জেন্টিনা আর পয়েন্ট হয়ে যাবে 28। সেক্ষেত্রে ব্রাজিল যদি আর্জেন্টিনাকে হারিয়ে দেয় তেও শীর্ষস্থানে ওঠার কোনো সম্ভাবনা নেই, কারণ তাদের 24 পয়েন্ট থাকবে। যদি আর্জেন্টিনা উরুগুয়ের বিপক্ষেও হারে তবু ব্রাজিলের আর্জেন্টিনাকে ছাড়িয়ে দেওয়ার সুযোগ নেই, কারণ তাদের থেকে এক পয়েন্ট বেশি নিয়ে তবু আর্জেন্টিনা শীর্ষে থাকবে। মূলত এটি হচ্ছে এগিয়ে থাকার কথা বলতে গেলে আর্জেন্টিনায় কিছুটা এগিয়ে থাকবে। এবং যদি আমরা সময়সূচিটা দেখি, সেই ম্যাচটি হবে মার্চ মাসের 26 তারিখ। 26 তারিখ বলতে ম্যাচটি সকালে অনুষ্ঠিত হবে, যে ম্যাচে মুখোমুখি হবে দুই দল সকাল 6টা AM। এই ম্যাচটা মূলত টিভি চ্যানেল বলতে টি পোস্টে দেখাতে পারে, এটা একটি বিগ ম্যাচই বলা যায় সেই হিসেবে, কিন্তু অন্যান্য টিভি চ্যানেলে নাও দেখাতে পারে। পাশাপাশি ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপনারা এই ভিডিওটা বা এই খেলাটা লাইভ দেখতে পারবেন এবং যদি না দেখতে পান এই চ্যানেলে অবশ্যই আপডেট পাবেন।